সাম্প্রতিককালে একটি জিনিস খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে, সেটি হচ্ছে যে মুসলিম যুবকেরা আজ বাসা বাড়িতে, রাস্তাঘাটে, পথে ঘাটে সব জায়গায় তারা হাফ প্যান্ট অথবা শর্ট প্যান্ট পরিধান করে তারা বের হচ্ছে, চলাফেরা করছে, কাজকর্ম করছে। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। একজন পুরুষের জন্য যে জায়গাটুকু ঢেকে রাখা ফরজ, সেটি হচ্ছে যে নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ। এতটুকু খোলা হারাম, কবিরা গুনাহ। প্রতিদিন এই কবিরা গুনাহ শত শত মুসলিম যুবকেরা করে যাচ্ছে। তাদের অভিভাবকগণ তাদেরকে সতর্ক করছে না, ইসলামের শিক্ষা দিচ্ছে না। আমি এমন অনেক যুবককে পেয়েছি যারা শর্ট প্যান্ট পরিধান করে অথবা হাফ প্যান্ট পরিধান করে রাস্তা দিয়ে বের হচ্ছে। জিজ্ঞেস করলে তারা অজুহাত দেখায় যে হুজুর অনেক গরম, গরমের কারণে এইরকম আমরা শর্ট প্যান্ট বা হাফ প্যান্ট পরি। অথচ এই বাচ্চারাই তারা যখন স্কুলে যায় বা কোনো অনুষ্ঠানে যায় তখন কিন্তু তারা ফুল প্যান্ট পরিধান করে যাচ্ছে, সেখানে গরম লাগতেছে, ওইখানে কোনো অজুহাত তারা দেখাতে পারে না। কিন্তু সামান্য অজুহাতে তারা এই ধরনের অবলীলায় শর্ট প্যান্ট, হাফ প্যান্ট পরিধান করে বের হচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এক সময় মানুষ এটাকে কোনো অপরাধই মনে করবে না, গুনাই মনে করবে না। সেজন্য এখনই আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের ছাত্রদেরকে শিক্ষা দিব যে তোমার জন্য সতর ঢেকে রাখা ফরজ, নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতে হবে। হ্যাঁ, তুমি একটু ছোট প্যান্ট পরিধান করতে পারো, কিন্তু সেটা হাঁটুর নিচ পর্যন্ত হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন।